আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকেই আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে দুই তিনটা বিষয়ের উপরে কথা বলবো। এক হলো, নামে যদি নুলস্তায় ভুল হয় তাহলে কি ভিসা দেয়? আর 2025 সালের ক্লিক ডেটা কি হবেই? অনেকের প্রশ্ন, মানে যারা এই পর্যন্ত কেউ ইটালির জন্য আবেদন করে নাই, তারা এই প্রশ্নটা করে। আর 2024 সালে কি এই যে ফ্লুসি হয়েছে, ক্লিক ডে হয়েছে, এইটার বর্ধিত কোটার খবর কি? যে বর্ধিত কোটা স্পন্সর, এগ্রিকালচার দুইটাই দেওয়ার কথা ছিল। আর vfs global থেকে আজকে একটা আপডেট পাইছি, সেইটা নিয়ে কথা বলবো, কঠিন একটা আপডেট। vfs global নিয়ে প্রথম আপডেটটা, এই যে পাশে আমার একটা দেখতেছেন কাগজ, সেখানে কিছু জিনিস দেওয়া আছে। যেমন আমি বাংলায় বলি, অ্যাপ্লিকেশন ফর্ম মানে আবেদনপত্র এবং তথ্য সুরক্ষা, আমি বুঝলাম না এই জিনিসটা কি, নতুন এটা দেওয়া। আর 3 কপি ছবি, বৈধ ভ্রমণ নথি যারা মেয়াদ শেষ হওয়ার তারিখ, মানে এটা 18 মাস মেয়াদ থাকতে হবো। নোলস্তা, নোলস্তা তো সবাই বুঝেন, কাজের ইটালিয়ান মালিকের চুক্তিপত্র এবং যে মালিক দ্বারা আসবেন তার বাণিজ্যিক নিবন্ধন বা কোম্পানিটি নিবন্ধনকৃত, ওইটারে বলে বিজুরা লেখা আছে। আর ফ্লাইটের যে টিকিট, এটা বুকিং দেওয়া। আবার ইটালিতে প্রথম মাসের বিমা করতে হইব, মানে আপনি আইসা যে প্রথম মাস কই থাকবেন, আপনি খরচ কিভাবে চালাবেন, এইটার বিমা করতে হইব। এবং ভিসা ফি, যা ইটালিয়ান ভাষায় লেখা আছে, অ্যাপ্লিকেশন ফর্ম আর 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, ভ্যালিড পাসপোর্ট ট্রাভেল মানে ডকুমেন্ট, আর নোলস্তা, Italian contract of work, মানে যে কন্ট্রাক্টটা করব। তারপরে আছে ভিজুরা কমার্শিয়ালে, এটা হলো ইটালিয়ান মালিকের যে আপনার আনতেছে, অ্যাকোমোডেশন ইন ইটালি, মানে যেখানে এসে বাসস্থান থাকবেন এইটার পুরো ডিটেলস, ফ্লাইট টিকিট আর ইন্স্যুরেন্স আর ভিসা ফি। vfs গ্লোবালের এই নতুন আপডেটটা আমি অবশ্য জানি না, তো আপনারা দেখবেন যে এটার সাথে মিলে কিনা, নতুন আপডেট এত কিছু দিতে হইব। আর ইটালিতে যদি নুলস্তা উঠে আপনার যদি একটা অক্ষরও ভুল হয় তাহলে, বা কোনো জায়গার নাম বা কোনো কিছু ভুল হয়, তাহলে কি ভিসা দিবে? আমার জানা মতে ইটালির নুলস্তার সাথে আপনার পাসপোর্টে কোনো একটা অক্ষরও যদি ভুল হয় তবে আপনার ভিসা দিবে না। হ্যাঁ, ওই নুলস্তা বাতিল না। ইটালিতে আপনি আইসা খুব মানে টাকাও লাগবে না, যদি মালিক সরাসরি প্রেফেত্তুরায় যায়, বিনা পয়সায় ওইটারে আবার ঠিক করে আনতে পারবে। আর 2024 সালে কি বর্ধিত কোটা দিবে? হ্যাঁ, বর্ধিত কোটা ইনশাল্লাহ দিবে। এই জুলাই মাসে সেটা একটা প্রজ্ঞাপন আসবে। তবে এইটার থাকবে 20 থেকে 30 হাজার এগ্রিকালচার এবং খুব নগণ্য পরিমাণ থেকে 5 থেকে 7 হাজার বা এরকম থাকবে স্পন্সর বা কনভার্ট করার একটা ওয়ে থাকবে, মানে যারা ইটালিতে আছে তারা কনভার্ট এগ্রিকালচারে আসছে। আর 2025 সালে কি ক্লিক ডে হবে? ভাই, এই জিনিসটা আপনারা প্রতিদিন জিজ্ঞেস করেন। 2025 সালে ক্লিক ডে হবে ফেব্রুয়ারি মাসে 5 তারিখ, 7 তারিখ এবং 12 তারিখ। এবং এই ক্লিক ডেতে আপনারা তিনটা আবেদন করতে পারবেন, এগ্রিকালচার, স্পন্সর এবং ডোমেস্টিক, তিনটাই আবেদন করতে পারবেন, টেনশনে কিছু নাই। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।